উদ্যোক্তা ভাই বোনদের জন্য একটি সুখবর রয়েছে। TM IT store কিন্তু ল্যান্ডিং পেজের একটি বাংলা কোর্স আনতে যাচ্ছে, যেখানে আমরা দেখাবো যে কিভাবে একটি ল্যান্ডিং পেজ পরিপূর্ণভাবে ডিজাইন করতে হয় A to Z। আপনি কিচ্ছু জানেন না, আপনি কম্পিউটারে ওয়ার্ডপ্রেস সম্পর্কে কিছুই জানেন না, কিন্তু আপনাকে এই কোর্সের মাধ্যমে শেখাবো যে কিভাবে আপনি একটা ল্যান্ডিং পেজ, আপনার পেজের, আপনার প্রোডাক্টের জন্য একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন, সেখানে কিভাবে পিক্সেল সেট আপ করবেন এবং সেই ল্যান্ডিং পেজ দিয়ে কীভাবে আপনারা অ্যাড রান করবেন, একদম A to Z এই কোর্সে দেখানো হবে। তো TM IT store আপনারা জানেন দীর্ঘদিন ধরে ল্যান্ডিং পেজ সেল করতেছে। তো আমরা জানি কাস্টমারের ডিমান্ড কোনটা। কাস্টমার আসলে দেখা যায় যে এই ধরনের ল্যান্ডিং পেজ যারা তৈরি করে ম্যাক্সিমামই দেখা যায় যে তারা নতুন উদ্যোক্তা, তারা আসলে ভালোভাবে জানে না যে কিভাবে ওয়ার্ডপ্রেস ম্যানেজ করতে হয়, কিভাবে ওয়ার্ডপ্রেসে এই ল্যান্ডিং পেজগুলো তৈরি করতে হয়। তো তাদের জন্যই মূলত এই কোর্সটা আমরা ডিজাইন করেছি। তো এখানে আমরা দেখাবো যে কিভাবে এই কোর্সে আমরা স্টেপ বাই স্টেপ আমরা আপনাদেরকে শেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রয়োজনীয় প্লাগইন, প্রিমিয়াম প্লাগইন কিন্তু ফ্রি পাবেন। এখানে Elementor, Elementor Pro, Cartflow, Cartflow Pro, এছাড়াও যেগুলো প্লাগইনগুলো লাগে সম্পূর্ণ কিছুই কিন্তু আমাদের থেকে ফ্রিতে পাবেন। এবং ল্যান্ডিং পেজ সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন, ওয়ার্ডপ্রেস সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন, one page check out order form set up করা শিখবেন, যেটা কিনা এই যে এরকম হবে। দেখেন, এই যে দেখেন এরকম 1 2 3, এখানে জাস্ট কয়েকটা ফর্ম আছে। এই ফর্মগুলো কিভাবে আপনারা এডিট করবেন, তারপরে এখানে চাইলে মাল্টিপল প্রোডাক্ট কীভাবে অ্যাড করবেন, তারপরে আপনার এখানে cash on delivery, bKash, Rocket, Nagad এগুলো কীভাবে অ্যাড করবেন, এবং এই যে এই ডিজাইনটা আছে এই ফুল ডিজাইনটা কীভাবে আপনারা ডিজাইন করবেন, এই জিনিসটাই মূলত এই কোর্সে আমরা দেখাবো। এবং এরপরে হচ্ছে যে গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে কিভাবে পিক্সেল সেট আপ করবেন, এই পিক্সেল সেট আপ করার পরে সে পিক্সেল দিয়ে আপনারা কীভাবে ফেসবুকে অ্যাড রান করবেন সেটাও আমরা দেখাবো আপনাদেরকে এই কোর্সে। তো আমরা কিন্তু এই কোর্সে একদম A to Z আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এবং ডোমেইন কই থেকে পারচেস করবেন, ডোমেইন কিভাবে পারচেস করবেন, কারো হেল্প ছাড়া কীভাবে পারচেস করবেন ডোমেইন হোস্টিং, সেটাও কিন্তু আমরা দেখাবো। এবং হোস্টিংয়ের সাথে ডোমেইন কীভাবে কানেক্ট করতে হয় এবং সেই ডোমেইন হোস্টিংয়ে কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হবে, তারপরে কীভাবে কাজ করতে হবে, এই জিনিসগুলোই কিন্তু আমরা ফুললি A to Z ধরে ধরে আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের এই কোর্সটি পারচেস করবেন খুবই ভালো একটি কোর্স আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এই কোর্সটা বর্তমানে যেহেতু আমাদের অন রেকর্ডেড অবস্থায় আছে, আমরা এখনও কাজ করছি, ইনশাল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে এটা আমরা ফুললি পাবলিশ করব। তবে আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন, এখন অফারে পাবেন একদম সীমিত মূল্যে। আমাদের কিন্তু কোর্সের দাম রাখা হয়েছে ৪,৫০০ টাকা, কিন্তু এখন যারা পারচেস করবে, অর্থাৎ কোর্সটা ফুললি পাবলিশ হওয়ার আগে যারা পারচেস করবে তাদের জন্য অনলি ১২০০ টাকা।
অনলি 1200 টাকায় আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ এটা আমরা সীমিত সময়ের জন্য এই অফারটা দিচ্ছি কিন্তু। তো যারা আপনারা ল্যান্ডিং পেজ ডিজাইন কোর্সটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে গিয়ে ওখান থেকে আমাদের ওয়েবসাইটে ঢুকে পারচেস করে নেবেন। ধন্যবাদ।